আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার সয়দাবাদ হাই রোডে। এই রুটটি হচ্ছে ঢাকা, সিলেট এবং চিটাগাং হাই রোড, তিনটা অভিমুখে এই রাস্তা দিয়ে হাই রোডে গাড়ি চলাচল করে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আজকে প্রায় তিনটা কিংবা সাড়ে তিনটার দিকে আজকে এই হাই রোডের সিলেট চট্টগ্রাম রোডের মাঝখানে, এটা স্থানটা হচ্ছে আপনার সয়দাবাদ হাই রোডে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে গাড়ি দেখতে পাচ্ছেন হচ্ছে বিআরটিসির গাড়ি, প্রায় পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে এবং টায়ার ব্রাস্ট হয়ে কিন্তু খাদে পড়ে যায়। কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে কোনো হতাহতের সংখ্যা হয়নি, কেউ আহত বা নিহত হয়নি, সবাই মোটামুটি সুস্থ আছেন। আমরা এই মুহূর্তে সরাসরি কথা বলবো আসলে কি হয়েছিল এই গাড়ির চালক।
রানিং এ আপনার টায়ার রডের গোটলা থেকে ভেঙে টায়ার রড আউট হয়ে পরে গাড়ি সাইড হয়ে গেছে।
এটা এই যে গাড়ি আপনারা ছাড়ার আগে, যাত্রী নিয়ে ছাড়ার আগে এগুলোকে আপনারা চেক করেছিলেন কি সমস্যা ছিল না আসলে?
হ্যাঁ, কন্টিনিউ চেক করা হয়, প্রতিদিন ডিপোতে গেলে চেক করা হয়।
কতজন যাত্রী ছিল এখানে?
পঁয়তাল্লিশ জন যাত্রী ছিল।
পঁয়তাল্লিশ জন ছিল। তো এটা কয়টার দিকে হয়েছে ঘটনাটা?
তিনটে সোয়া তিনটের দিকে।
কোনো ধরনের হতাহত?
না, কোনো হতাহত কোনো আহত কিছু নেই।
তো এ পর্যন্ত কতক্ষণ হলো এই যে এখানে পড়ে আছে এই অবস্থায় রাস্তার মাঝখানে, রাস্তার সমস্যা হচ্ছে, ঘটনা হচ্ছে, কি হয়েছিল এটা বলেন তো?
ঘন্টা নিয়ে হয়েছে।
আসলে আমরা এদিক থেকে আসছিলাম, সিলেটের উদ্দেশ্যে যাব, গাড়িটা রানিং এ ছিল, মানে হঠাৎ করে টায়ার টায়ার টায়ারের রড নিচে বলে, এটা পুশ রড বলে আর কি, ওটা ভেঙে গেছে আর গাড়ি টান দিছে বামে। তো আমার ড্রাইভার অনেক কষ্টে আর কি, আল্লাহর রহমতে অনেক কষ্টে গাড়িটা খাড়া করাইছে। ইনশাআল্লাহ কোনো যাত্রী হতাহত আহত মানে কোনো কিছু হয় নাই। আমরা পাবলিক গাড়িতে যাত্রীগুলি
গাড়ির গতি আনুমানিক কত ছিল?
কত এই রোডে তো আসলে পঁয়ত্রিশ চল্লিশ উপর চালান যায় না, বুঝছেন, পঁয়ত্রিশ চল্লিশ উপর রোডে চালান যায় না, কারণ ছোট গাড়ি বেশি তো, সেই হিসাবে আল্লাহর রহমত যে গাড়িটা খারাপ গেছে। স্পিড থাকলে তো গাড়ি নিচে যেতে পারে, বুঝছেন।
আপনি কি দায়িত্বে আছেন এই গাড়ি?
আমি বিআরটিসি সুপারভাইজার, আমার নাম আশরাফুল আলম সুরুজ, বুঝছেন।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম এই যে ড্রাইভার, এই যে গাড়ির যে চালক ছিল ওনার সাথে কথা বলছিলাম যে কোনো হতাহত হয়নি এবং সকলে নিরাপদে আছেন। বর্তমানে কিন্তু রাস্তার মাঝখানে পড়ে আছে, যার কারণে কিছু চলাচলের সমস্যা হচ্ছে, গাড়ি জ্যাম হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই ছিল সর্বশেষ পরিস্থিতি কসবা থেকে। মোহাম্মদ আশরাফুজ্জামান, JATV.